আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে। দেখাবো আপনাদেরকে আবারও সুন্দর নতুন ব্যাগ কালেকশন। তো অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে নিচতলায় প্রথম গলি জি এর 17 নাম্বার দোকান।
জি, ফার্স্টে কিছু ডিসকাউন্টে ব্যাগ দেখা দিব, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ব্যাগগুলো খুবই সুন্দর।
ডিসকাউন্টের bag rough and tough use করতে পারবেন 1000।
price থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা।
আর আজকে যা দেখাবো সব থাকবে original authentic China bag.
original China bag মাত্র 1000 টাকা করে দেখেন, 1000 টাকা, খুবই সুন্দর, মাত্র 1000 টাকা।
Okay, price থাকবে 1000 টাকা। এই দেখেন, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
এটাও দিয়ে দিলাম মাত্র 1000 টাকা। দেখেন, তারপর এই যে দেখেন মাত্র 1000 টাকা, খুবই সুন্দর, প্রাইস থাকবে
প্রাইস মাত্র 1000 টাকা থাকবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই দেখেন,
মাত্র 1000 টাকা। শেপের মধ্যে দেখা দিব মিন ব্র্যান্ডের মধ্যে, এটার সাথে লং বেল্টও থাকবে, এটা শর্ট বেল্ট, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000।
মুন শেপের মধ্যে 1000 টাকা।
যার যেটা লাগে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা,
এই দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, দাম থাকছে 1000 টাকা, মিন মিন ব্র্যান্ডের, ঠিক আছে?
1000 টাকা। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একে লাস্ট পর্যন্ত কিন্তু ধামাকা অফারের অনেক ব্যাগ থাকবে।
ওকে, ধামাকা অফারের অনেক ব্যাগ থাকবে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। খুবই সুন্দর এই ব্যাগগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো প্রাইস অনেক ছিল, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 1200 টাকা।
1200 টাকা,
তারপর সফট লেদারের মধ্যে অনেক কাপড় খুঁজে, সফট লেদারের মধ্যে 3 চেম্বারের মধ্যে, 1 2 3 চেম্বারের মধ্যে, ব্যাক সাইডেও জিপার হবে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ঠিক আছে, 3 চেম্বারের মধ্যে। ওকে, 1000 টাকা,
তারপর এটাও দেখেন, এটারও সুন্দর একটা সুন্দর আফিয়া ব্র্যান্ডের, এটাও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
আফিয়া ব্র্যান্ডের। এটা দেখেন,
তারপর দেখা যাবে মাইকেল কোর্সের দুইটা কালার দুইজন আপুরেই পাবেন, খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য বেস্ট হবে। আর এগুলো কিন্তু চায়নাটা, লোকাল কোনো পণ্য নাই আমাদের,
আচ্ছা ভাইয়াদের সব অরিজিনাল চায়না প্রোডাক্ট, ঠিক আছে?
চায়না প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকায় আপনারা একটা চায়না সুন্দর একটা সাইড ব্যাগ পেয়ে যাচ্ছেন।
সব ম্যাটে একটা করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
খুললেন কেন?
এখানে আপনার লেদার স্যাম্পল ট্যাম্পল সব দেওয়া আছে, রাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
প্রাইস 1200 টাকা থাকছে এটা,
তারপর ক্লাসিকে এটা দেখা যাবে, এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে, এটাও 1200 টাকা।
তারপর ড্রিম সিটি, এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে dream city, dream city এই ব্যাগগুলো পেয়ে যাবেন অনলি 1300 টাকা, মাত্র 1300 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
dream city, সামনের দিকটা দেখি, 1300 টাকা অনলি।
তারপর দেখাই দিব আপনাকে,
এটা দেখেন,
বেটি।
এটা খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, মাইকেল কোর্সে, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
মাইকেল কোর্সের, এটা 1500 টাকা,
তারপর আরেকটা ডিফারেন্ট শেপের মধ্যে ব্যাগটা দেখা দিব, চপ লেদারের মধ্যে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটা দেখেন,
তারপর দেখা যাবে এটা খুবই সুন্দর একটা ব্যাগ অ্যাশ কালারের মধ্যে, এটা হলো বেকো ব্র্যান্ডের, সাথে কিন্তু পার্সও থাকবেন, হ্যাঁ বেকো সাথে পার্সও থাকবে, থাকবে যে এখানে আপনার পার্স থাকবে, লং বেল্ট থাকবে, হ্যাঁ দুই পাশে দুইটা পার্স থাকবে, মানি জিপার, মোবাইল হোল্ডার।
ব্যাককো ব্র্যান্ডের, ঠিক আছে, সাথে পার্সও আছে, ঠিক আছে, ওকে,
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, অনলি 1800।
1800 টাকা,
দেখেন কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, অনলি 8 পেয়ে যাবে।
ঠিক আছে,
যার যেটা লাগে নিয়ে নেবেন মাত্র 1800 টাকা। কালারগুলো খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকায় ব্যাগ।
1800 টাকা। ওকে, এই দেখেন, প্রাইস থাকছে 1800।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, প্রাইস খুবই সুন্দর,
এই যে দেখেন, ভাইরাল ব্যাকপ্যাক, কাঁধে নেন তো ভাই, হৃদয় ভাই। এই ব্যাকপ্যাকগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন। দেখেন, বড় থেকে শুরু করে ছোট সবাই নিতে পারবেন, স্কুল কলেজের স্টুডেন্টরা বা কাপড় ক্যারি করার জন্য নিতে পারেন।
খুবই সুন্দর ব্যাগগুলো, সবাই নিতে পারবে, বড় ছোট করে সবভাবে নিতে পারবেন, স্টুডেন্ট নিতে পারবেন।
অপশন থাকছে অনেকগুলো, ঠিক আছে,
প্রাইস থাকবে অনেকগুলো, সাথে আপনার সাইড বেল্টও থাকবে, সাইড বেল্ট দিয়ে নিতে পারবেন, হ্যাঁ ক্যারি করতে পারবেন।
সাইড বেল্টও থাকছে, সাইড ক্যারি করতে পারবেন।
এটা তিনটা কালার হবে, তিনটা কালার হবে, আমি দেখাই দিচ্ছি।
এটার প্রাইস শুনলে পুরো অবাক হয়ে যাবেন, ঠিক আছে। তিনটা কালার হবে এটার, এই যে মেরুন কালার,
এই একটা রেড কালারের মধ্যে থাকবে, তারপরে একটা আপনার চকলেট কালারের মধ্যে থাকবে, এই দেখেন খুবই সুন্দর ব্যাগ এগুলো মাত্র 600 টাকা, অনলি 600 টাকায় ব্যাকপ্যাকগুলো পেয়ে যাবেন।
চকলেট কালার থাকবে, প্রাইস থাকবে এগুলো মাত্র 600 করে। ফিয়ার্স, এখন দেখাবো আমরা হচ্ছে মার্কেটে ভাইরাল কতগুলো ব্যাগ দেখতে পাচ্ছেন।
একেবারে টুট ব্যাগ, অনেক আপুরা কিন্তু আমাদের এই টুট ব্যাগটা আমাদের পেজে খুঁজতেছিলেন যে কবে আনবেন কবে আনবেন। আশা করি সবাই পছন্দ করবে।
দেখেন ভিতরে ডল দেয়া আছে, এই দেখেন।
একদম নিয়ে চলে আসছি। এখানে ডল দেওয়া আছে, এই যে দেখেন ডলগুলো আপনি ক্লিপ করে লাগাই নিতে পারবেন।
আচ্ছা, ব্রঞ্জ দেয়া আছে।
দুইটা ব্রোঞ্জ দেওয়া থাকবে, দুইটা ডল দেওয়া থাকবে, খুব সুন্দর থাকবে ব্যাগটা। এটা আপনি কালারটা সোবার, এই যে এখানে আপনার জিপার হবে, খুবই সুন্দর পকেট আছে।
কালারটা কি সোভার দেখেছেন? এখানে পকেট আছে, এইখানে একটা পকেট তো দেখতেই পাচ্ছেন, দুই পাশে আছে।
তারপর আমি একটা খুলে দেখাই দিই, এই যে ভিতরে ইউজ পরিমাণ জায়গা হবে, দুটো পকেট হবে, লং বেল্ট হবে।
হ্যাঁ, লং বেল্টও আছে,
আর এগুলো চাইলে আপনি কাপড় চোপড়ের সাথে ধুয়ে ফেলতে পারবেন, খুবই সুন্দর হবে ব্যাকপ্যাকগুলো, ব্যাগগুলো।
চাইলে কাপড়ের মতো করে ধুতেও পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, টুট ব্যাগগুলো আমি কালারগুলো দেখাই, একটা খুলে দেখাই দিচ্ছি।
এই ব্যাগের কালার যে কয়টা আছে সব দেখিয়ে দিই আমরা।
দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু 1500-1600 টাকা বিক্রি হয়, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা
সব জায়গায় 1500-1600 টাকায় সেল হয়, ভাইয়ারা মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
অনলি।
এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন যে যেখান থেকে দেখছেন, স্ক্রিনশট হবে।
ভালোটা এগুলো কিন্তু চাইনিজটা, লোকালটা না কিন্তু,
এটা একেবারে অরিজিনাল ইম্পোর্টেডটা, হ্যাঁ একেবারে এই যে দেখেন, আমরা সাইডের ইগুলো দেখিয়ে দিই, যে দেখেন একেবারে অরিজিনাল চায়নাটা, ঠিক আছে?
তাই না? মাত্র 1000 টাকা করে দিয়ে দিচ্ছি।
এগুলোর মধ্যে আবার একটু কিছু কিন্তু আপনার দেশীয় কপি বের হয়েছে।
দেশীয় আছে, এই দেখেন চাইনিজ, মাত্র 1000 টাকা, 1000।
এই দেখেন একদম চায়নাটা, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
থাইল্যান্ডের ব্যাগ দেখাই দিব।
থাইল্যান্ডের কিছু ব্যাগ দেখাই বড় সাইজের।
ওগুলো চাইনিজটা ছিল, এটা ছিল থাই, এটা হলো সম্পূর্ণ থাই ম্যাটের করা। এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ আর খুবই স্ট্যান্ডার্ড ব্যাগ আর খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
ওকে, দেখতে কিন্তু খুবই ভাল লাগছে, দেখেন ব্যাগটা,
এগুলো আপনি হাতে পেলে বুঝতে পারবেন, কাপড়টা যখন আপনি ধরবেন তখন বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
ঠিক আছে?
এটা কিন্তু ব্যাক সাইডে একটা বড় জিপার হবে একটা ব্যাক সাইডে, আবার ফ্রন্ট সাইডেও আপনার এখানে একটা জিপার হবে, তারপর এখানে একটা মেইন জিপার থাকবে, দুই পাশে পকেট থাকবে।
বড় সাইজের, বড় একটা জিপার আছে, দুই পাশে পকেট, জিপার আছে। আর এই যে একটা কফি মাগ দেখতে পাচ্ছেন না, এটাও আপনারা একটা হচ্ছে কয়েন পার্স বা ভাড়ার জন্য টুকিটাকি টাকা হিসাবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এই দেখেন খুবই পেটি।
খুবই প্রিটি দেখতে।
এই কালারগুলো আমি দেখাই দিই, এটা দুইটা কালার হবে।
আমরা একেবারে শেষে এটার ই দেখিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে?
এই দেখেন খুবই সুন্দর।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুলে দেখাবো ভিতরে দেখেন।
এই আরেকটা মডেল আছে, খুবই সুন্দর হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এটা আরেকটা মডেল, অ্যাশ এবং হোয়াইটের কম্বিনেশনে থাকছে।
এই যে দেখেন আরেকটা মডেল, প্রত্যেকটা মডেলই কিন্তু সুন্দর।
এটা দেখেন, এটা আরেকটা মডেল, ঠিক আছে? প্রাইস থাকছে অনলি 1200 টাকা।
এগুলো খুবই মানলি 1200 টাকা, মাত্র 1200 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 1200 টাকা।
This is unbelievable viewers, imported bag. দেখি একটা সাইড দিয়ে দেখাই, এই যে দেখেন, এগুলো একদম অরিজিনাল ইম্পোর্টেড জুনরু।
ভাই একটু বাড়াইলে দিব
এই দেখেন, এটা হচ্ছে হোয়াইট, প্রাইস থাকছে সেম মাত্র 1200 টাকা, ঠিক আছে?
কমাই কইছি একবারে, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা, 1200
এটাও কিন্তু কাপড়ের, এটাও ধুয়ে মুছে একদম সুন্দর করে ইউজ করতে পারবেন।
করে। হ্যাঁ, রোদে শুকা দিয়ে ইউজ করতে পারেন। এটা কিন্তু একবারে বড় সাইজটা, সাইড ব্যাগের কাপড়ের মধ্যে সবচেয়ে বড় সাইজটা হচ্ছে একবার লাস্ট সাইজ, এটা হলো লাস্ট সাইজ।
বড় সাইজটা, রাইট। আচ্ছা, এটা কাপড়ের ব্যাগ হিসাবে ইউজ করতে পারবেন,
এই দেখেন এটার স্পেসটা কিন্তু অনেক বেশি। এটার মধ্যে চাইলে আপনি 1 লিটারের পানির বোতল, তারপর আপনি ছাতা, কাপড় সবকিছু ক্যারি করতে পারবেন।
অনেক স্পেস।
থাকবে মাত্র এটা প্রাইসটা নতুন আসছে, এই দেখেন, এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
পকেট অনেক কিছু আছে এটার মধ্যে। কালারগুলো দেখিয়ে দিই।
অনলি 1400 টাকা থাকবে অরিজিনাল, এটা বাইরেরটা, লোকাল কোনো পণ্য নয়, অরিজিনাল বাইরেরটা।
1400 টাকা, ঠিক আছে রাখেন। এটা একদম অরিজিনাল বাহিরেরটা, ঠিক আছে।
আমি লাস্ট ওয়ান একটা
আমরা একটু সাইডের ট্যাগগুলো একটু দেখিয়ে দিই, কালারগুলো স্ক্রিনশট নেন। এই দেখেন অথেন্টিক অরিজিনাল বাহিরের প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
বাইরে মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1400 টাকা।
1400 টাকায় পেয়ে যাচ্ছেন।
যার যেটা লাগে নিয়ে নেবেন, অনেক অপশন আছে।
এগুলো চাইলে অনেক অপশন আছে। পকেটগুলো দেখিয়ে দিন তো কয়টা আছে।
এই যে দেখেন, আমি পকেটগুলো এখন দেখা যায়, দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। আমি পাশে একটা খুলে দেখেন, মাঝখানে হলো এখানে আপনার মানি জিপার, এই যে এখানে আপনার ব্র্যান্ডিং করা আছে, প্রত্যেকটা জায়গায় খোদাই করে ব্র্যান্ডিং করা আছে।
মাঝখানেরটা দেখাই আমরা, মেইন চেম্বার ব্র্যান্ডিং করা আছে, ফ্যাব্রিকেও কিন্তু খোদাই করে লেখা আছে।
প্রত্যেকটা দুইটা আরো পকেট লং বেল্ট থাকবে। তারপর আপনার ব্যাক সাইডে একটা বিগ বড় জিপার থাকবে, একটা বড় একটা জিপার থাকবে।
এখানে আছে, ওকে, ব্যাক সাইডে জিপার আছে,
তারপর ফ্রন্ট সাইডে এখানে আরেকটা জিপার থাকবে।
এখানে আরেকটা জিপার আছে,
হ্যাঁ, তারপর আপনার এই যে এখানে একটা পকেট থাকবে, ম্যাগনেট পকেট, এখানে একটা ম্যাগনেট পকেট, এখানে আপনার সামনে জিপার পকেট থাকবে দুইটা, এই একটা, এই একটা, মাত্র 1400 টাকা।
এখানে একটা পকেট, ম্যাগনেট পকেট, সামনে আবার জিপার আছে। মাশাআল্লাহ, প্রাইস ছিল মাত্র 1400 টাকা। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে, ওকে।
এই যে এখানেও পকেট আছে, এখানেও পকেট আছে। দিব যারা এক কালারের মধ্যে চাচ্ছেন, এটা হলো লাস্ট সাইজের মধ্যে, এটা এক কালারের মধ্যে, এটা আপনার চাইলে এটা ট্রলিতে ক্যারি করতে পারবেন।
এটা দেখেন, আচ্ছা ট্রলিতে ক্যারি করতে পারবেন, বিগ পকেট আছে।
হ্যাঁ, তারপর এখানে আপনার বিগ একটা পকেট থাকবে। হ্যাঁ, তারপর এটা হলো আপনার মেইন জিপার থাকবে। এটা কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন, এটা এখানে কিন্তু ল্যাপটপ জিপারও দেওয়া আছে একটা, এখানে ল্যাপটপ জিপার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ল্যাপটপের জন্য অপশন দেয়া আছে এটার ভিতরে, ঠিক আছে, ওকে,
হ্যাঁ, তারপর এখানে দুইটা পকেট হবে, মানি জিপার হবে। তারপর ফ্রন্ট সাইডে আপনার দুইটা জিপার হবে, এখানে একটা জিপার হবে, এখানে একটা জিপার হবে, দুই পাশে দুটো পকেট হবে।
ঠিক আছে। হুম হুম, কালার
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকায় ব্যাগটা থাকবে, মাত্র 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
দেখেন, যা যেটা লাগে নিয়ে 900 টাকা।
ওকে, 1500 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন,
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো 5-7 বছর ইউজ করলেও কিচ্ছু হবে না। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে।
1500 টাকা, ঠিক আছে।
একবার স্টুডেন্ট আপুদের জন্য নিয়ে আসছি, স্টুডেন্ট বাজেটের জন্য।
এই দেখেন স্টুডেন্ট বাজেটে সুন্দর ব্র্যান্ড কোয়ালিটির একটা ব্যাগ,
হ্যাঁ, সুন্দর ব্র্যান্ডিং করা আছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, অনলি 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে।
যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা।
ঝটপট করে নিয়ে নেবেন যার যেটা লাগবে। দেখেন ব্ল্যাক এবং কফি এবং ব্ল্যাক, ঠিক আছে।
দেখেন, মাত্র 1000 টাকা, খুবই সুন্দর। প্রাইস থাকবে 1000 টাকা। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ, তো 1000 টাকা, 1000 টাকা, অনলি 1000 টাকা এগুলো থাকবে, মাত্র 1000 টাকা।
এটা প্যাটার্নের মধ্যে 1000 টাকা থাকবে। কালার হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে দেখেন অফ হোয়াইটের মধ্যে থাকছে, প্রাইস থাকছে অনলি 1000।
তারপর এটা থামিকুর ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। তারপর এটা ড্রিম সিটি, এটা 1300 টাকা।
এই দেখেন ড্রিম সিটি 1300 টাকা। এটা দেখেন সফটের মধ্যে দাম থাকছে 1000।
তারপর এটা থাকবে, এটা 1000 টাকা, অনলি 1000 সফটের মধ্যে। মাত্র এগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
আফিয়া ব্র্যান্ডের নিউ কালেকশন, ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1200 টাকা।
1200 টাকা। আফিয়া ব্র্যান্ডের সুন্দর, স্পেস থাকে অনেক বেশি এই ব্যাগগুলো, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। 1200 টাকায় থাকছে এই ব্যাগগুলো।
দেখে নিতে পারেন, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
সারা বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
তারপর সফটের মধ্যে 3 চেম্বারের মধ্যে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, 3টা চেম্বারের মধ্যে হবে।
এটা হচ্ছে সফট লেদারের মধ্যে 3 চেম্বার থাকবে ভিতরে।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
ওকে, 1000 টাকা। এটা দেখেন 1000 টাকায় ব্যাগ পেয়ে যাচ্ছেন।
আর দেখেন, মাত্র 1000 টাকা, যার যেটা লাগে নিয়ে নেবেন।
যার যেটা ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। 1000 টাকা। দেখেন,
আরেকটা ব্যাগ দেখা দিব, এটাও খুব সুন্দর ব্যাগগুলো। হ্যাঁ, এটা হলো সফট লেদারের মধ্যে, হ্যাঁ প্লেন লেদারের মধ্যে।
ঠিক আছে।
প্রাইস থাকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, 1200 টাকা।
হ্যাঁ, প্রাইস বলেন। 1200 টাকা, ঠিক আছে। যার যার ভাল লাগবে নিয়ে নিবেন। প্রাইস থাকছে অনলি 1200 টাকা। ওকে, 1200, দেখেন 1200, ঠিক।
রাফ অ্যান্ড টাফ
তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। হ্যাঁ, ইস্টার্ন মল্লিকায় আছি, জি এর 17 নাম্বার দোকান।
17 নাম্বার দোকান।
আল্লাহ হাফেজ।